আসসালামু আলাইকুম গেমারবাসী, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবর মতো আবার একটি brand new ID collection video নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এন্ড তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারতেছো বন্ধুরা আজকের আইডি কিরকম আইডি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের আইডি কিন্তু একদম জোস লেভেলের একটা আইডি কালেকশন ভিডিও হতে চলেছে। তো গাইস, তোমরা ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আজকের আইডি কালেকশন কি লেভেলের কালেকশন। তো গাইস যাই হোক, অনেক দিন যাবৎ কিন্তু আমি ইউটিউবে ভিডিও দিই নাই, কারণ অনেক দিন আমি অফলাইন ছিলাম, ঠিক আছে। তো এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরকম নতুন নতুন আইডি কালেকশন ভিডিও পেতে অবশ্যই যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসবো গাইস। আর এখন থেকে কিন্তু রেগুলার ইউটিউবে ভিডিও আসবে, ঠিক আছে। কথা দিচ্ছি, দীর্ঘ 2 মাস পরে ভাই ইউটিউবে ভিডিও দিলাম, ঠিক আছে। তো যাই হোক গাইজ, আজকের আইডি কিন্তু ফুললি কিন্তু ফ্রেশ একটা আইডি। আর আজকের আইডির মধ্যে কি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, পার্পেল শেড বান্ডেল গাইজ, ঠিক আছে। সাথে hip-hop বান্ডেল, সাথে আরো হিউজ পরিমাণে কালেকশন রয়েছে গাইজ, ঠিক আছে। আজকের প্রোফাইলটা গাইজ দেখো, অস্থির একটা অ্যানিমেশনের সাথে 79 লেভেলের একটা আইডির সাথে লাইক রয়েছে গাইজ 34,000 প্লাস, 34,000 প্লাস লাইক কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইজ, ঠিক আছে। আর খুব অল্প এক্সপিরিয়েন্স বাকি আছে, ঠিক আছে। খুব দ্রুতই কিন্তু 80 লেভেলের আইডি হয়ে যাবে গাইজ, ঠিক আছে। আর গাইজ আজকে আইডির মধ্যে কিন্তু অনেক পুরাতন পুরাতন ইলাইট পাসের বান্ডেলও তোমরা পেয়ে যাবা গাইজ, ঠিক আছে। আর আগে কিন্তু কয়েকটা সিজন বাদে কিন্তু ফুললি কিন্তু গোল্ডেন প্রোফাইলের একটা আইডি ছিল গাইজ, ঠিক আছে। তো ফার্স্টে গাইজ দেখতে পাচ্ছ M4A1, M4A1 এর কিন্তু সর্বমোট 12টা স্কিন রয়েছে। 12টির মধ্যে সব থেকে বেস্ট ইনকিউবেটর টপ স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে। পাশাপাশি ইভো স্কিনটা কিন্তু তোমরা 3 লেভেলে করে পেয়ে যাচ্ছ গাইজ, ঠিক আছে। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে গাইজ। পাচ্ছ AK47, AK47 এর কিন্তু সর্বমোট 18টি স্কিন রয়েছে। তার মধ্যে ইভো স্কিনটা কিন্তু 4 লেভেলে করে করা রয়েছে গাইজ, ঠিক আছে। পাশাপাশি কিন্তু ইনকিউবেটরের একের স্কিনটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও থাকছে গাইজ। তারপরে গাইজ আজকের আইডিটির মধ্যে তোমরা স্কারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 11টি গাইজ। 11টির মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি কিন্তু কিউপিড স্কারটাও সব থেকে লেজেন্ডারি স্কিনটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। পাশাপাশি লেজেন্ডারি স্কিন ছাড়াও নর্মাল স্কিনগুলোও থাকছে। গ্রোজার স্কিন রয়েছে সর্বমোট 60টি গাইজ, 60টির মধ্যে লেজেন্ডারি স্কিন কিন্তু ইকুইপ করা রয়েছে, পাশাপাশি নর্মাল স্কিনগুলোও থাকছে। তারপরে গাইজ ফার্মাসের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 13টি গাইজ, 13টির মধ্যে ইভোটা কিন্তু 4 লেভেলে করে করা রয়েছে। খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু এটা তোমরা ম্যাক্স করে নিতে পারবা। পাশাপাশি কিন্তু সব ধরনের লেজেন্ডারি স্কিন ছাড়াও নর্মাল স্কিনগুলোও থাকছে। তারপরে গাইজ XM8, XM8 এর কিন্তু সর্বমোট 8টি স্কিন রয়েছে। 8টির মধ্যে ইভোটা 3 লেভেলে পেয়ে যাচ্ছ। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। পাশাপাশি ডবল রেট অফ ফায়ারের স্কিনটাও রয়েছে। N94 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 9টি গাইজ, 9টির মধ্যে ইভোটা কিন্তু 2 লেভেলে করে করা রয়েছে। পাশাপাশি কিন্তু সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলোও কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল থাকছে।
প্লাজমার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 6টি গাইজ। তারপরে গাইজ অগের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 9টি গাইজ। 9টির মধ্যে সব থেকে বেস্ট এবং লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, পাশাপাশি সব ধরনের স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। প্যারাফেলের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 9টি গাইজ। 9টির মধ্যে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে এবং অনেকগুলা কিন্তু লেজেন্ডারি স্কিন কিন্তু আজকে এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইজ, ঠিক আছে। কিংফিশারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 4টা গাইজ। তারপরে G36 এর স্কিন পেয়ে যাচ্ছ 3টা গাইজ। M14-র স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইজ। 8টির মধ্যে সবথেকে বেস্ট ডবল রেট অফ ফায়ারের স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, পাশাপাশি নর্মাল স্কিনগুলোও থাকছে। SKS এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইজ। 8টির মধ্যে সবথেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, পাশাপাশি নর্মাল স্কিনগুলোও কিন্তু আজকে এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। ড্রাগন আপের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইজ। 5টির মধ্যে সবথেকে বেস্ট স্কিনটা গাইজ দেখতে পারতেছো এবং নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে। উডপিকারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইজ। 8টির মধ্যে ইভোটা কিন্তু 2 লেভেল করে করা রয়েছে, পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। AC810 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 6টি গাইজ। তারপরে গাইজ M249 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 6টি গাইজ। 6টি কিন্তু ভালো ভালো স্কিন। M60 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইজ। 8টির মধ্যে সব থেকে বেস্ট লেজেন্ডারি স্কিনটা কিন্তু ফার্স্টে দেখতে পারতেছো ইকুইপ করা রয়েছে, পাশাপাশি সব ধরনের নর্মাল স্কিনগুলোও থাকছে। ক্রোয়াডের স্কিন পেয়ে যাচ্ছ 2টা গাইজ। তারপর গাইজ ইউএমপির স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 16টি গাইজ, ঠিক আছে। 16টির মধ্যে ইভোটা কিন্তু 4 লেভেল করে করা রয়েছে, পাশাপাশি কিন্তু সব ধরনের লেজেন্ডারি এবং ইনকিউবেটর টপ স্কিনগুলো কিন্তু আজকে এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইজ, ঠিক আছে। ইউএমপির কিন্তু ভালো কালেকশন রয়েছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ 16টা স্কিন কিন্তু কম না গাইজ, ঠিক আছে। আর এই স্কিনটা কিন্তু অনেক জোস একটা স্কিন, ঠিক আছে, ইনকিউবেটর টপ একটা স্কিন গাইজ। তারপরে গাইজ MP5 তোমরা পেয়ে যাচ্ছ সর্বমোট 9টি গাইজ। 9 মধ্যে ইভোটা কিন্তু 4 লেভেল করে করা রয়েছে, তোমরা খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা গাইজ, ঠিক আছে। VSS এর স্কিন রয়েছে সর্বমোট 7টি গাইজ, 7টি কিন্তু ভালো ভালো স্কিন গাইজ। গাইজ দেখতে পাচ্ছ MP40 সর্বমোট 13টি স্কিন রয়েছে, তার মধ্যে কোবরা MP40 কিন্তু 6 লেভেল করে করা রয়েছে। খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু তোমরা এটা ম্যাক্স করে নিতে পারবা, পাশাপাশি পোকার পেয়ে যাচ্ছ এবং সব ধরনের লেজেন্ডারি MP40-র স্কিন কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি P90-র স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 11টি গাইজ, 11টি কিন্তু ভালো ভালো স্কিন গাইজ। থমসনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইজ, 8টির মধ্যে সব থেকে বেস্ট এবং লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, পাশাপাশি সব ধরনের স্কিনগুলো কিন্তু থাকছে। ভেক্টরের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইজ। তারপরে গাইজ শটগানের দিকে যাই, M10 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 10টি গাইজ, 10টির মধ্যে সব থেকে বেস্ট ইভো স্কিনটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু থাকছে গাইজ। তারপরে গাইজ আজকে এটির মধ্যে স্পাসের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 10টি গাইজ, 10টি কিন্তু ভালো ভালো স্পাসের স্কিন আছে গাইজ, ঠিক আছে, লেজেন্ডারি স্কিনও রয়েছে গাইজ। M887 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 4টি গাইজ, 4টির মধ্যে ইভোটা কিন্তু 4 লেভেল করে করা রয়েছে। খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু তোমরা এটা ম্যাক্স করে নিতে পারবা। পাশাপাশি কিন্তু তোমরা ওয়ান পাঞ্চ ম্যান শটগানের স্কিনটা পেয়ে যাচ্ছ, প্লাস উইন্টারল্যান্ড শটগানের স্কিনটাও কিন্তু রয়েছে গাইজ, ঠিক আছে। তারপরে গাইজ ম্যাগ 7 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইজ, 8টি কিন্তু বেস্ট বেস্ট স্কিন গাইজ, ঠিক আছে। চার্জ বুস্টার স্কিন পেয়ে যাচ্ছ 2টা গাইজ, তারপর টার্গনের স্কিন পেয়ে যাচ্ছ 2টা গাইজ। তারপরে স্নাইপারের দিকে যাই, AWM এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 7টি গাইজ, এর মধ্যে সব থেকে বেস্ট লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
তারপরে গাইস কার 98 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 7টি গাইস, 7টি কিন্তু ভালো ভালো স্কিন। M82 বির স্কিন পেয়ে যাচ্ছ 6টি গাইস, 6টি কিন্তু লেজেন্ডারি। M82 বির স্কিন, M24 এর স্কিন পেয়ে যাচ্ছ 3টা গাইস, স্নাইপারের স্কিন পেয়ে যাচ্ছ একটা গাইস। তারপর গাইস পিস্তলের স্কিন, ডেজার্ট ইগলের স্কিন, G18 skin, M18 skin, সব গানের কিন্তু ভালো ভালো স্কিন রয়েছে গাইস, তোমরা দেখতে পারতেছো। আর আজকে আইডি কিন্তু অনেক রেয়ার একটা আইডি গাইস, ঠিক আছে। পার্পেল শেডের আইডি কিন্তু গাইস খুব কমই পাওয়া যাচ্ছে বর্তমানে। আর গাইস প্যানের স্কিন পেয়ে যাচ্ছ আজকে আইডির মধ্যে 32টা, 32টা কিন্তু ভালো ভালো প্যানের স্কিন লেজেন্ডারি। পারাঙ্গার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 24টা গাইস, ব্যাটারি স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 32টা গাইস, কাটানার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 9টি গাইস, 9টি কিন্তু লেজেন্ডারি কাটানার স্কিন গাইস, এবং অনেক পুরাতন কাটানার স্কিনও কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপরে স্নাইপার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 10টি গাইস, FF নাইফের স্কিন পেয়ে যাচ্ছ 8টি গাইস, ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছ 3টা গাইস। তারপরে গাইস আজকে আইডির মধ্যে গ্রেনেডের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 63টা গাইস, 63টাই কিন্তু ভালো ভালো গ্রেনেডের স্কিন, সবগুলা কিন্তু লেজেন্ডারি। তারপরে গাইস গ্লোয়ালের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 38টা গাইস, 38টা কিন্তু হিউজ পরিমাণে গ্লোয়ালের কালেকশন কিন্তু আজকে আইডির মধ্যে রয়েছে গাইস, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ আরও কিন্তু সব ধরনের লেজেন্ডারি গ্লোয়ালের স্কিনগুলো থাকছে গাইস, ঠিক আছে। ম্যাক্সিমাম কিন্তু ইভেন্টের প্রি অর্ডার প্লাস মানে টপ আপের গ্লোয়ালের স্কিনের কালেকশন আজকে আইডির মধ্যে বেশি রয়েছে গাইস। ওভারঅল আজকে আইডির মধ্যে গান কালেকশন তোমরা বুঝতেই পারছো কি লেভেলে গান কালেকশন রয়েছে। আজকে আইডি কিন্তু জিমেল অ্যাকাউন্ট গাইস, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ জিমেল অ্যাকাউন্ট, তো কোনো সমস্যা হবে না, ঠিক আছে। ফুললি সেভ অ্যাকাউন্ট আর ফুললি ফ্রেশ অ্যাকাউন্ট। আর আমার থেকে আইডিটা নিতে হলে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে গাইস। আর গাইস আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস, ঠিক আছে। আর গাইস আজকে আইডি ড্রেস আপ কালেকশনটা গাইস এবার দেখাবো গাইস, ড্রেস আপ কালেকশনটা দেখো, হিউজ কালেকশন রয়েছে ড্রেস আপের গাইস, ঠিক আছে। তো গাইস এবার ভল্টের দিকে যাই। তো গাইস দেখতে পাচ্ছ 560টা কিন্তু জামার কালেকশন রয়েছে গাইস, টি শার্টের কালেকশন রয়েছে, আর অনেক রেয়ার রেয়ার বান্ডেল কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস পার্পেল শেড বান্ডেল তো থাকছেই, hip-hop বান্ডেল তো থাকছেই, পাশাপাশি কিন্তু তোমরা এসকে সাবির বসের হেয়ার অথবা ইলেকট্রিক শক বান্ডেল যেটা বলে সেটা কিন্তু তোমরা আজকে আইডির মধ্যে পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু একটা ইনকিউবেটরের বান্ডেল গাইস, ঠিক আছে, এটা কিন্তু অনেক টপের একটা বান্ডেল, অনেক আগের, ঠিক আছে। আর গাইস আজকের মধ্যে তোমরা cobra bundle, বুইয়া বান্ডেল, র্যাম্পেজের বান্ডেল সবই পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর গাইস আজকে আইডির মধ্যে কিন্তু তোমরা জম্বি সামুরাই বান্ডেলটাও কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, বানি বান্ডেল পেয়ে যাচ্ছ, তারপরে হচ্ছে শ্যাডো রেড বান্ডেল পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। hip-hop বান্ডেল তো থাকছেই, black t shirt রয়েছে গাইস, ঠিক আছে, বানি বান্ডেল রয়েছে, তারপরে হোয়াইট শ্যাডো বান্ডেল রয়েছে গাইস, ঠিক আছে। তারপরে আরজু ভাইয়ের ড্রেস আপ পেয়ে যাচ্ছ। তো ওভারঅল কিন্তু আজকে আইডির মধ্যে কিন্তু বান্ডেল কালেকশন হিউজ পরিমাণে রয়েছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। আর পার্পেল শেড থাকলে গাইস আর কি লাগে গাইস, পার্পেল শেড থাকলে আর কি লাগে, মানে হিউজ পরিমাণে কিন্তু ড্রেস আপ কালেকশন তোমরা আজকে আইডির মধ্যে দেখতে পারতেছো। আর পার্পেল শেডের সাথে গাইস এই ধরনের কালেকশন কিন্তু গাইস খুব কমই পাওয়া যায়, ঠিক আছে।
তো যাই হোক গাইজ, আজকে আইডি কিন্তু অনেক ভালো একটা আইডি গাইজ, ঠিক আছে। আজকে আইডি ফিমেল কালেকশনও অনেক ভালো। আমি কিন্তু সবগুলা বান্ডেল পরিয়ে পরিয়ে দেখাবো না গাইজ, ঠিক আছে। জাস্ট এটা মানে জাস্ট একটা একটা করে এভাবে আমি দেখাবো, স্ক্রল করে দেখাতে পারি, ঠিক আছে। তো পরিয়ে পরিয়ে দেখাতে গেলে ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে গাইজ। জাস্ট স্ক্রল করে তোমাদেরকে আজকে আইডি কালেকশন, ড্রেস কালেকশনটা আমি তোমাদেরকে দেখাই গাইজ, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও, ঠিক আছে। আর গাইজ আমার ওল্ড সাবস্ক্রাইবার যদি কেউ থাকো অবশ্যই একটা কমেন্ট করে দিও, কারণ আমার আগের চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না। তো তোমরা কতদিন ধরে আমার ভিডিও দেখো বা আমার থেকে আইডি নিয়েছো কিনা, ট্রাস্টেডভাবে আইডি পেয়েছো কিনা, অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে বাকিদের একটু সুবিধা হবে। তো যাই হোক গাইজ, আজকে এই ড্রেস কালেকশনটা গাইজ তোমরা দেখো, মোটামুটি আমি পরিয়ে পরিয়ে দেখাবো না, এইভাবে স্ক্রল করছি। হ্যাঁ, অনেক ওল্ড পুরাতন ইলাইট পাসের বান্ডেলগুলো তোমরা দেখতে পারতেছো। হ্যাঁ, সবগুলাই কিন্তু লেজেন্ডারি এবং ভালো ভালো কিন্তু বান্ডেল রয়েছে গাইজ, ঠিক আছে। অনেক কিন্তু ভালো ভালো বান্ডেল আজকে এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে, অনেক ইনকিউবেটারের বান্ডেল রয়েছে, অনেক ইভেন্টের বান্ডেল রয়েছে, অনেক ইলাইট পাসের বান্ডেল রয়েছে পুরাতন, ঠিক আছে। তো সবগুলো আমি পরিয়ে পরিয়ে দেখালাম না, ওভারঅল একটা আইডিয়া দিলাম তোমাদেরকে। প্যান্টের কালেকশনও কিন্তু হিউজ পরিমাণে রয়েছে গাইজ, ঠিক আছে। জুতার কালেকশন রয়েছে 335টা, প্যান্টের কালেকশন রয়েছে 361টা, আর গাইজ হেয়ার কালেকশন রয়েছে 297টা গাইজ, ঠিক আছে। আর গাইজ মাস্কের কালেকশন রয়েছে 196টা, আর গাইজ বান্ডেল রয়েছে গাইজ 11টা, ঠিক আছে। তার মধ্যে ইয়েলো ক্রিমিনাল বান্ডেলটা রয়েছে, ব্লু ক্রিমিনাল বান্ডেল রয়েছে, পার্পেল ক্রিমিনাল বান্ডেল রয়েছে, রেড ক্রিমিনাল বান্ডেল রয়েছে। তো গাইজ এমনিতে গাইজ মানে আইডিটা অনেক ভালো, ঠিক আছে। গান কালেকশন বলো, লেভেল বলো, লাইক বলো, সব দিক থেকে বেস্ট। হ্যাঁ, এবার ইমোট কালেকশনের দিকে যাবো। ইমোট কালেকশনটা গাইজ এবার দেখো, 82টা কিন্তু ইমোট কালেকশন রয়েছে গাইজ, ঠিক আছে। আর আজকে আইডির মধ্যে কিন্তু অলমোস্ট 3টা ইভো গান স্কিন ম্যাক্স রয়েছে, তোমরা দেখতে পারলে। আর অনেকগুলো কিন্তু ইভো গান স্কিন রয়েছে গাইজ। ইমোট কালেকশন কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, ঠিক আছে। সবগুলা ইমোট কিন্তু এভাবে মেরে মেরে দেখানো সম্ভব না, তো জাস্ট আমি স্ক্রল করে দেখাই। মানে অনেকগুলা কিন্তু রেয়ার রেয়ার ইমোট কালেকশন আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইজ। আজকে আইডির মধ্যে তোমরা অ্যানিমেশন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইজ, 8টি কিন্তু ভালো ভালো অ্যানিমেশন। ব্যাকপ্যাকের কালেকশন পেয়ে যাচ্ছ 146টা, লুট বক্সের কালেকশন পেয়ে যাচ্ছ 130টা, প্যারাশুটের স্কিন পেয়ে যাচ্ছ 85টা, 6টা গাইজ। আর গাইজ স্কাইবোর্ডের স্কিন পেয়ে যাচ্ছ 141টা গাইজ। আর গাইজ আজকে আইডির মধ্যে কারের স্কিন, বাইকের স্কিন, মনস্টার ট্রাকের স্কিন, টোটোর স্কিন, মানে ওভারঅল সব গাড়ি কিন্তু ভালো ভালো এবং লেজেন্ডারি কিন্তু স্কিন আজকে আইডির মধ্যে রয়েছে গাইজ, ঠিক আছে। আর গাইজ আজকে আইডির মধ্যে তোমরা আফতার পেয়ে যাচ্ছ 359টা, ব্যানার পেয়ে যাচ্ছ 495টা গাইজ, ঠিক আছে। আরও হিউজ পরিমাণে কালেকশন আজকে আইডির মধ্যে রয়েছে, ফিমেল কালেকশন রয়েছে হিউজ পরিমাণে, অল ক্যারেক্টার কিন্তু আনলক অবস্থায় রয়েছে, সবগুলো ক্যারেক্টার কিন্তু নেওয়া রয়েছে গাইজ, ঠিক আছে। আর গাইজ আজকে আইডি প্রাইম লেভেল হচ্ছে 6 গাইজ, 7 হবে, অল্প কিছু ডায়মন্ড টপ আপ করলে প্রাইম লেভেল 7 হয়ে যাবে গাইজ, ঠিক আছে। আর গাইজ আজকে আইডি ফিমেল কালেকশনও কিন্তু অনেক ভালো, ঠিক ফিমেল কালেকশনও কিন্তু ভালো ভালো rare rare dress up collection কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইজ, ঠিক আছে। অনেক টপ টপ কিন্তু ড্রেস কালেকশনগুলো আজকে আইডির মধ্যে ফিমেলের রয়েছে গাইজ, ঠিক আছে। তোমরা যারা ফিমেল কালেকশন পছন্দ করো তারাও এই আইডিটা নিতে পারো, ঠিক আছে? যারা ফিমেল আছো তারাও নিতে পারো, অনেক ভালো কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে? এই বিশেষ করে এই বান্ডেলটা অনেক রেয়ার। তারপরে গাইস এই যে এই বান্ডেলটা রয়েছে, এটাও কিন্তু অনেক রেয়ার বান্ডেল, ঠিক আছে? অনেকে পছন্দ করে। তো ওভারঅল কিন্তু ফিমেলের কালেকশনও অনেক ভালো। ঠিক গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আমার চ্যানেল যারা নতুন আসো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইজ, ঠিক আছে? কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি। আর গাইজ যারা পুরাতন সাবস্ক্রাইবার আছো অবশ্যই একটা কমেন্ট করে দিও গাইজ, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভাই একটু সাপোর্ট করো তো সেটা ভাই অনেক ভালো লাগে, ঠিক আছে? ভিডিও বানাইতেও অনেক উৎসাহিত হবো আর কি, ঠিক আছে? কারণ আমি মানে ইউটিউবে সেরকম রেগুলারভাবে ভিডিওই দিই না গাইজ, ঠিক আছে? তো তোমরা একটু উৎসাহ দিবা, হ্যাঁ, রেগুলার ভিডিও দেওয়ার জন্য, আইডি কালেকশন দেখার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। যারাও একটু কমেন্ট করে রিভিউ দিয়ে দিয়েছো ভাইয়ের থেকে ট্রাস্টেডভাবে আইডি পেয়েছো কি পাওনি, তো অবশ্যই একটু কমেন্ট করে দিও, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।